প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের বিষয়ে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে দুই পক্ষ। মঙ্গলবার ফোন আলাপে এ নিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও কথা বলেছেন বলে জানান স্টেট ডিপার্টমেন্টের প্রেস সেক্রেটারি ট্যামি ব্রুস। বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে আমন্ত্রণ জানানো হবে কিনা এ বিষয়ে কিছু নিশ্চিত করেনি স্টেট ডিপার্টমেন্ট। আলাস্কার অ্যাঙ্করেজের এলমন্ডর্ফ এয়ারফোর্স বেইজে দুই নেতাদের মধ্যে বৈঠক বলে হোয়াইট হাউস নিশ্চিত করেছে।
নিয়মিত সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের প্রেস সেক্রেটারি ট্যামি ব্রুস জানান, আগামী 15 অগাস্ট অ্যালাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক নিয়ে টেলিফোনে কথা বলেছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ট্যামি ব্রুস জানান, ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনই প্রথম প্রস্তাব করেছেন। এখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে তাদের অঙ্গীকারের প্রশ্ন রয়েছে বলে মন্তব্য করেন ব্রুস। শীর্ষ দুই নেতাদের বৈঠকে ইউক্রেনে যুদ্ধ বন্ধে শান্তি চুক্তি হবে কিনা সে বিষয়টি পর্যবেক্ষণ করতেই ট্রাম্প অ্যালাস্কা যাচ্ছেন বলে জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। শুক্রবারের বৈঠকের পরই বোঝা যাবে ইউক্রেনে যুদ্ধবন্ধে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। এ সময় এক জরিপের উদ্ধৃতি দিয়ে ইউক্রেনের 88% মানুষ যুদ্ধবন্ধ চান বলেও মন্তব্য করেন ট্যামি ব্রুস। তাই যুদ্ধবন্ধের মতো পরিস্থিতি তৈরি হলে ট্রাম্প সবার আগে জেলেন্সকি, ইউরোপিয়ান ইউনিয়ন এবং নেটোর নেতৃবৃন্দকেও জানাবে বলে জানান। সংবাদ সম্মেলনে উঠে আসে ভারত পাকিস্তান প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক নাজুক হওয়ার প্রতি উত্তরে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করার কোনো প্রশ্ন রয়েছে কিনা জানতে চাইলে ট্যামি ব্রুস জানান, ভারত পাকিস্তান দুই দেশের সঙ্গেই আমেরিকার সম্পর্ক খুবই ভালো। গাজার যুদ্ধবিরতির প্রশ্নে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র জানান, গাজার জনগণকে রক্ষাই আমেরিকার প্রধান লক্ষ্য। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।